সুন্দরী মেয়েটি দর্জির কাছে এসেছিল, তারপর ঘটে গেল অবিশ্বাস্য ঘটনা। দেখুন কি হয়েছিল সেদিন। তিনি ছিলেন করাচির সবচেয়ে বিখ্যাত দর্জিদের একজন। নাম তার হাজি আমজাদ আলী। তিনি কেবল জামাকাপড় তৈরি করতেন না, বরং কাপড়ও বিক্রি করতেন। তার দর্জির দোকানটি ছিল লিয়ারি বাজারে, আর প্রতিদিন সেখানে ক্রেতার ভিড় লেগেই থাকত। বিশেষ করে তরুণীরা তার দোকান থেকেই কাপড় কিনত, কারণ তার কাপড়ের মান যেমন ভালো ছিল, তেমনি তার কাজেও নিখুঁততা ছিল। একদিন সন্ধ্যার দিকে ক্লান্ত হয়ে হাজি আমজাদ আলী তার দোকান গুছিয়ে বন্ধ করার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই হঠাৎ এক মহিলা দোকানে প্রবেশ করলেন। আমজাদ সাহেব তাকে বললেন, "বিবি, আজকে দোকান বন্ধ হয়ে গেছে, দয়া করে কাল আসবেন।" কিন্তু মহিলাটিকে দেখে তিনি এক অদ্ভুত অনুভূতিতে ভরে গেলেন। তার চারপাশে যেন হঠাৎ এক শীতল গম্ভীরতা ছড়িয়ে পড়ল। মহিলার চেহারায় ছিল এক ধরনের অস্বাভাবিকতা, চোখের নিচে কালি, মুখ ফ্যাকাশে, মনে হচ্ছে তার শরীরে রক্ত নেই। তিনি একটি লম্বা কালো বোরকা পরেছিলেন। মহিলাটি গম্ভীর গলায় বললেন, "আমি অপেক্ষা করতে পারব না। আমি অনেক দূর খাইরপুর শহর থেকে এসেছি। কেবল তোমার হাতেই আমার বিয়ের পোশাক বানাতে চাই। বিয়ে আর মাত্র কয়েকদিন পর, তাই দেরি করা যাবে না।" হাজি আমজাদ কিছুটা আতঙ্কিত হলেও পরিস্থিতির কথা বিবেচনা করে নারাজ হতে পারলেন না। তিনি মহিলাকে বসতে বললেন এবং তার মাপ নেওয়া শুরু করলেন। কিন্তু যখন তিনি কাঁধের মাপ নিচ্ছিলেন, তখন তিনি টের পেলেন মহিলার শরীর থেকে যেন গরম বাতাস বের হচ্ছে আর এক ধরনের জ্বালানির মতো তীব্র গন্ধ ছড়িয়ে পড়ছিল, যেন সালফার পড়ছে। তবুও তিনি নিজেকে সামলে নিলেন। প্রথমবার মাপ নেবার পর কিছুটা বিভ্রান্ত হয়ে আবার মাপ নিলেন, কিন্তু এবার মাপ পুরোপুরি ভিন্ন এলো। তিনি তৃতীয়বার মাপ নিলেন, এবারও আলাদা। দর্জির সারা শরীর ঘেমে উঠল। এরপর যখন তিনি সামনে এগিয়ে তার উচ্চতা মাপার চেষ্টা করছিলেন, হঠাৎ মহিলা রূঢ়স্বরে বলে উঠলেন, "না, আর সামনে আসার দরকার নেই।" দর্জি কিছুটা বিব্রত হলেও সরে এলেন। এরপর মহিলা নিজের ব্যাগ থেকে একটি কাপড় বের করে টেবিলের ওপর রাখলেন। বললেন, "এই কাপড় দিয়েই আমার পোশাক বানাবে।" হাজি আমজাদ কাপড়টি হাতে নিয়ে দেখলেন, সেটি ছিল ঘন কালো রঙের, আগুনে পোড়া কিছু একটা মনে হচ্ছিল। কাপড়ে আগুনের গন্ধ ছিল। দর্জি একটু কাঁপা কণ্ঠে বললেন, "এটা খুব ভালো কাপড়, মনে হচ্ছে পাকিস্তানের বাইরের।" মহিলা কোনো উত্তর দিলেন না, কেবল স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলেন তার দিকে। তখন দর্জি বললেন, "আচ্ছা বিবি, আপনার পোশাক 2 দিনের মধ্যে তৈরি হয়ে যাবে, আপনি এখন যেতে পারেন।"
মহিলা কোনো কথা না বলেই ঘুরে দাঁড়ালেন এবং চুপচাপ বেরিয়ে গেলেন দোকান থেকে। হাজি আমজাদ দোকান বন্ধ করে বাড়ির পথে রওনা হলেন, কিন্তু মহিলার কথাগুলো মাথা থেকে যাচ্ছিল না। সারা রাত ঘুমাতে পারলেন না। ভাবতে লাগলেন, আমি কি সত্যিই এমন কিছু দেখলাম, যেমন লোকে বলে কোনো রূপ বদলকারী জিন, নাকি এটা আমার কল্পনা? পরদিন সকালে হাজি আমজাদ আলী যথারীতি দোকানে এলেন। তিনি প্রতিদিনের মতো দোকানের দরজা খুলে আল্লাহর নামে কাজ শুরু করলেন। এরপর তিলাবাত চালু করে নিজের কাজ শুরু করলেন। তখনই আবার তার মনে পড়ল সেই কালো পোশাকের কথা, সেই মহিলার কথা, যার কথা অনুযায়ী আজই তাকে পোশাক তৈরি শুরু করতে হবে। হাজি আমজাদ মনে মনে বললেন, বাকি অর্ডারগুলো পরে হবে, আগে এই কালো কাপড়টা নিয়েই কাজ শুরু করি। মহিলা বলেছিলেন 2 দিনের মধ্যে দিতে হবে, আর আজ তো দিন একমাত্র। তিনি ধীরে ধীরে সেই কালো পোড়া গন্ধওয়ালা কাপড়টি বের করে টেবিলের উপর রাখলেন। কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকলেন সেটার দিকে। কাপড়টি যেন চেয়েছিল তার চোখে চোখ রেখে, যেন সে কাপড় না, কোনো প্রাণ। তিনি ধীরে ধীরে বললেন, আস্তাগফিরুল্লাহ। এরপর কাপড়টা কেটে প্রয়োজনীয় অংশ তৈরি করে মেশিনে বসালেন সেলাইয়ের জন্য। কিন্তু সেলাই মেশিন চলল না। তিনি কিছুটা অবাক হয়ে মেশিনটা ভালোভাবে দেখলেন। সুতা লাগানো আছে, বিদ্যুৎ ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু মেশিন চলছে না। তিনি টেবিলের পাশে ছোট চেয়ার টেনে বসলেন। মাথা চুলকাতে চুলকাতে বললেন, গতকাল পর্যন্ত তো ঠিকই চলছিল। তবু আশাবাদী হয়ে বারবার চেষ্টা করতে লাগলেন। কখনো সুতা খুলে আবার লাগালেন, কখনো মেশিনের প্যাডেল খুলে পরিষ্কার করলেন, কিন্তু মেশিন নড়েও না। এভাবে অনেকক্ষণ কেটে গেল। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এলো। দোকানের আশেপাশের দোকানপাট সব বন্ধ হয়ে যেতে লাগল। তখন তিনি ভেতরে একরকম অস্থিরতা অনুভব করলেন, একটা চাপ, একটা ভয়। সন্ধ্যার কিছুটা পরে, ঠিক মাগরিবের নামাজের পর তিনি দোকান বন্ধ করার সিদ্ধান্ত নিলেন। তখনই দোকানের সামনে একটা ছায়া দেখা গেল। তিনি চোখ মেলে তাকাতেই দেখলেন সেই কালো পোশাকের মহিলা। এইবার তিনি নিজের শরীরের কাঁপুনি আটকে রাখতে পারলেন না। মহিলা দোকানে ঢুকেই বললেন, আমার পোশাক তৈরি হয়েছে। দর্জি কাঁপা কণ্ঠে বললেন, মাফ করবেন বিবি, আজকে মেশিন হঠাৎ করে খারাপ হয়ে গেছে। চেষ্টা করেছি সারাদিন ধরে, কিন্তু কাজ করতে পারিনি। মহিলা তার কথা না শুনেই রাগত্ব কণ্ঠে বললেন, আমি অনেক দূর থেকে এসেছি, খাইরপুর শহর থেকে। আমি সময় মতো আসব বলেছিলাম, আর তুমি কথা রাখোনি। আমি একবার যা বলি তা নিয়ে আপোষ করি না। কথা না রাখলে তার ফল খারাপ হতে পারে।
এটা শুনে দর্জির মুখ শুকিয়ে গেল। মহিলার চোখে যেন আগুনের ঝুলকি। এক মুহূর্তের জন্য মনে হল চোখ দুটো লাল হয়ে উঠেছে। মহিলা চুপ করে সরে গেলেন। তার চেহারায় রাগ, অপমান আর গম্ভীরতা একসঙ্গে ছিল। হাজি আমজাদ চুপ করে দাঁড়িয়ে থাকলেন কিছুক্ষণ। তারপর ধীরে ধীরে আবার দোকানে ফিরে এলেন। এবার আর কিছু চালু করলেন না, কেবল সেলাই মেশিনটার কাছে গিয়ে বসে রইলেন। মেশিনটার দিকে তাকিয়ে থাকা অবস্থায় হঠাৎ একটা চিন্তা এলো তার মাথায়। আজকের দিনটাই তো সে কোরআনের তিলাওয়াত চালু রেখেছিল শুরু থেকে। তিনি ভাবতে লাগলেন, গতকাল তিলাওয়াত চালু ছিল, আর তখন থেকেই মেশিন বন্ধ। কালো কাপড় আর তিলাওয়াত একসঙ্গে যেন একে অপরের বিরোধিতা করছে। তাহলে কি এই কাপড় সাধারণ কিছু নয়? পরদিন সকাল, তিনি একটু দেরি করেই দোকানে এলেন। এবার আর কোরআনের তিলাওয়াত চালু করলেন না, চুপচাপ মেশিনটা অন করলেন। মেশিন ঠিকঠাক কাজ করছে। তিনি মাথায় হাত দিলেন, এটা কিভাবে সম্ভব? তবুও নিজেকে সাহস দিয়ে বললেন, আল্লাহর রহমতেই সব সম্ভব। কাপড়টা তৈরি করে দিলেই তো ব্যাপার শেষ। তিনি সেই কালো কাপড়টা টেবিলে রাখলেন এবং কাটিংয়ের কাজ শুরু করলেন। কিন্তু এবার যা ঘটল তা তার চোখে বিশ্বাসই করাই কঠিন হয়ে গেল। যেই মাত্র কাপড়টা তিনি কাটিং শেষ করে সেলাই করার জন্য মেশিনে দিলেন, তখনই মনে হলো কাপড়টা যেন নিজে নিজেই চলে যাচ্ছে মেশিনে, সেলাই হচ্ছে আপনা আপনি। তিনি তো কিছু বোঝার আগেই কাজ শেষ। পুরো পোশাক তৈরি হয়ে গেল, সবচেয়ে নিখুঁতভাবে, সবচেয়ে কম সময়। হাজি আমজাদ তার জীবনেও এত দ্রুত কোনো জামা বানাননি। এক মুহূর্ত স্তব্ধ হয়ে বসে থাকলেন। মনে হচ্ছে তিনি স্বপ্ন দেখছেন। এরপর তিনি কাপড়টা সুন্দরভাবে ভাঁজ করে একটি ব্যাগে ভরলেন এবং অপেক্ষা করতে লাগলেন সেই কালো মহিলা আসবেন প্রতিশ্রুতি মতো। এবং ঠিক তখনই সন্ধ্যার আগ মুহূর্তে দোকানের দরজায় শব্দ হল। দরজা খুলতেই সেই কালো মহিলাকে দেখা গেল। তিনি কোনো কথা না বলেই সামনে এসে দাঁড়ালেন। হাজি আমজাদ কাপড়টি বের করে তার দিকে এগিয়ে দিলেন। মহিলা সেটা নিয়ে দেখে বললেন, "ভালো হয়েছে।" এরপর তার ব্যাগ থেকে মোটা একটা বান্ডিল বের করলেন, টাকার বান্ডিল। সেটি টেবিলের উপর রাখলেন। হাজি আমজাদ হতবাক হয়ে বললেন, "এত টাকা? বিবি, এটা তো অনেক বেশি হয়ে যাবে।" কিন্তু মহিলা কোনো কথা না বলেই কেবল মাথা হেঁট করে একবার তাকালেন, তারপর ঘুরে দাঁড়ালেন এবং ধীরে ধীরে দোকান থেকে বেরিয়ে গেলেন। হাজি আমজাদ কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকলেন। মনে হলো এই টাকাগুলো শুধুই টাকা নয়, যেন তার জীবনের একটা নতুন অধ্যায় খুলে দিয়েছে।
হাজি আমজাদ যখন মহিলার চলে যাওয়া পথের দিকে তাকিয়েছিলেন, তখন তার শরীর কেমন ঠান্ডা ঠান্ডা লাগছিল। বুকের ভেতর যেন অজানা এক জোলা। দোকানের দরজা বন্ধ করে তিনি ব্যাগে রাখা টাকাগুলো তুলে নিলেন। ভেতরে কৌতূহল হচ্ছিল, দেখি কত টাকা দিয়েছে মহিলা। তিনি এক এক করে নোট গুনতে লাগলেন। দেখলেন এতে আছে 20,000, 50,000, 1 লাখ, সব মিলিয়ে প্রায় 3 লাখ রুপি।
তিনি তো হতবাক, নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না। গুনতে গুনতে যেন নিজের হাত থেমে যাচ্ছে। ভাবলেন, এই টাকাটা দিয়ে তো আমি দোকানে নতুন সেলাই মেশিন কিনে ফেলতে পারি, সংসারের জন্য অনেক কিছু করতে পারি। সন্ধ্যার আলো কমে আসছিল। তিনি ব্যাগটি কাঁধে ঝুলিয়ে ঘরের পথে রওনা দিলেন। বাসায় ঢুকতেই তার স্ত্রী বুশরা খালা দরজা খুলে দিয়ে বললেন, আজ তুমি খুব আনন্দিত দেখাচ্ছ, মুখে এমন হাসি কবে দেখেছি মনে পড়ে না। হাসি মুখে আমজাদ বললেন, আজ খুব বড় একটা কাজ শেষ করেছি। এক মহিলা এসেছিলেন, তার বিয়ের পোশাক বানিয়েছি। তিনি আমাকে সম্মান করে অনেক টাকা দিয়ে গেছেন। বুশরা বিস্ময় ভরা চোখে তাকিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার রিজিকে বরকত দিন। আমাকে টাকাগুলো দেখাও তো। হাজি আমজাদ খুশি মনে পকেটে হাত দিলেন। একবার, দুবার, তিনবার, কোনো পকেটেই টাকা নেই। তিনি তো চমকে উঠলেন। তখন ব্যাগ খুললেন, সেলাই বাক্স খুললেন, এমনকি শার্টের ভিতর পর্যন্ত খুঁজে দেখলেন, কোথাও কিছুই নেই। চোখে পানি চলে আসলো তার, মুখ ফ্যাকাশে হয়ে গেল। হেঁকে বললেন, টাকাগুলো তো এখানেই ছিল, আমি নিজের চোখে গুনেছি, কোথায় গেল? স্ত্রী তখন একটু ভয় পেয়ে বললেন, তুমি ঠিক আছো তো? এতক্ষণ যেটা বললে সেটা কি কোনো স্বপ্ন ছিল? তিনি এবার অস্থির হয়ে পড়লেন, পাগলের মতো নিজের চারপাশে ঘুরে ঘুরে খুঁজতে লাগলেন। শেষে আর না পেরে আবার দোকানের দিকে দৌড়ে চললেন। লিয়ারি বাজারের দিকে রাত তখন ঘনিয়ে এসেছে। বাজারের বেশিরভাগ দোকান বন্ধ, তার দোকানেই কেবল সামান্য আলো। তিনি দরজার তালা খুলে ভেতরে ঢুকলেন। টেবিলের উপর সেই কালো পোশাকের অতিরিক্ত কাপড়ের টুকরোটি পড়ে আছে। তিনি তা হাতে তুলে নিলেন এবং অবাক হয়ে দেখলেন সেই কাপড়ের ভিতরেই গুজে রাখা রয়েছে সেই মোটা টাকার বান্ডেল। তিনি হাঁপ ছেড়ে বাঁচলেন। কিন্তু ঠিক তখনই তার চোখ পড়ল কাপড়ের ভাঁজে লালচে হরফের লেখা কিছু অদ্ভুত বাক্যের উপর। ধীরে ধীরে কাপড়টি মেলে ধরতেই লেখা ভেসে উঠল, আমি একজন জিন নারী। জিনদের রাজা আমাকে পাঠিয়েছেন যেন আমি খুঁজে পাই একজন সৎ ও সাহসী মানুষ, যে আমাদের বিপদে সাহায্য করতে পারবে। তুমি যদি রাজি থাকো, তবে আমি আগামীকাল ফজরের আজানের পর তোমার দোকানে অপেক্ষা করব। আর যদি রাজি না হও, সেটাও তোমার অধিকার। আমি তোমাকে যে টাকা দিয়েছি তা ফেরত চাইব না। হাজি আমজাদ কাপড়টা হাতে নিয়ে কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকলেন। তার চোখে পানি চলে এলো। তিনি বললেন, হে আল্লাহ, আমি কি সত্যি এমন কিছু সম্মুখীন হচ্ছে যা কল্পনার বাইরে? তিনি দ্রুত বাড়ি ফিরে স্ত্রীর সঙ্গে সব কথা খুলে বললেন। টাকাসহ কাপড়, লেখা সব দেখালেন। বুশরা বেগম কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর শান্ত গলায় বললেন, আমার প্রিয় স্বামী, তুমি যে পোশাক বানিয়েছিলে তা ছিল একজন জিন নারীর। আমি তখনই বুঝে গিয়েছিলাম যখন তুমি বলেছিলে তার গা থেকে সালফারের গন্ধ বের হচ্ছিল, কিন্তু তার আচরণ এবং কথাবার্তা থেকে মনে হচ্ছে সে এক বিশ্বাসী জিন। সে কারো ক্ষতি করতে আসেনি, বরং সাহায্য চায়। আমি মনে করি যদি তুমি সাহস পাও তাহলে তার সঙ্গে দেখা করা উচিত, আর আমি সবসময় তোমার পাশে আছি।
স্ত্রীর শান্ত ও দৃঢ় কথা শুনে হাজি আমজাদের বুকটা জোর পেল। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আচ্ছা, আমি যাব, যদি আল্লাহ চান আমি তাকে সাহায্য করার চেষ্টা করব। পরদিন সকালবেলা ফজরের আজানের শব্দ বাতাসে ছড়িয়ে পড়তেই হাজি আমজাদ উঠে পড়লেন। তিনি অজু করে নামাজ আদায় করলেন। তারপর নিজের স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, আমার জন্য দোয়া করো বুশরা, আজ আমি সেই জিন মহিলার সঙ্গে দেখা করতে যাচ্ছি। স্ত্রী শান্ত কণ্ঠে বললেন, আল্লাহ তোমার সহায় হন, তোমার ইচ্ছা যদি সৎ হয় ইনশাআল্লাহ সব ভালোই হবে। হাজি আমজাদ কাঁপা কাঁপা হৃদয়ে রাস্তায় বেরিয়ে পড়লেন। চারপাশ তখন অন্ধকারে ঢাকা, আকাশে ফজরের আলো ফুটতে শুরু করেছে। তিনি ধীরে ধীরে লিয়ারি বাজারের দিকে এগিয়ে লাগলেন। তার মনের মধ্যে তখন হাজারো প্রশ্ন, আমি কি করছি? এটা কি বাস্তব? যদি কোনো বিপদ হয়? কিন্তু তার স্ত্রীর শেষ কথাগুলো তার মনে সাহস যোগাচ্ছিল। দোকানে পৌঁছাতেই তিনি দেখলেন সেই কালো পোশাকের মহিলা ঠিক যেমন বলেছিল তেমনই দাঁড়িয়ে আছে দোকানের বাইরে। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, চোখে কোনো রহস্যের ছায়া নেই, কিন্তু যেন এক প্রকার গভীরতা। তিনি কিছুটা দ্বিধায় নিয়ে এগিয়ে গেলেন। তখন মহিলা নিজেই বললেন, ভয় পেও না ও দর্জি, আমি বলেছি আমি কারো ক্ষতি করি না, আমার রাজার আদেশে আমি এসেছি। এখন আমার সঙ্গে চলো, আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে আমার রাজা রয়েছেন, তুমি তার কথা শুনে সিদ্ধান্ত নাও। হাজি আমজাদ নিঃশব্দে মাথা নাড়লেন। তাদের দুজনের পথ চলা শুরু হল। তারা শহরের গলি পার হয়ে দূরের পাহাড়ের দিকে এগোতে লাগলেন। পাহাড়ের পেছনে ছিল এক বিস্তৃত পর্বত গুহা, যার নাম মানুষ জানেই না। সূর্য তখন ধীরে ধীরে পূর্ব দিগন্তে উঁকি দিচ্ছে। দুজন হেঁটে হেঁটে পৌঁছালো সেই গুহার মুখে। মহিলাটি কোনো কিছুই না বলেই গুহার ভিতরে ঢুকে পড়লেন। আমজাদ সাহেব একটু থেমে গিয়ে বুকে কলমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর তিনিও ঢুকে পড়লেন গুহার অন্ধকার ভেতরে। গুহার গভীরে প্রবেশ করতেই ঠান্ডা বাতাস বয়ে এলো। অন্ধকারের মধ্যে একটা মৃদু সবুজ আলো দেখতে পেলেন। সেই আলো আসছিল এক বিশাল পাথরের দেহ থেকে। সেই পাথরের দেহ ছিল একজন পুরুষের, যার শরীর পুরো পাথর হয়ে গেছে, শুধু মাথাটা স্বাভাবিক। তিনি বসে আছেন এক বিশাল মঞ্চের ওপর, চোখ দুটি খোলা, গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছেন আমজাদ সাহেবের দিকে। তখন জিন মহিলা বললেন, এই হলেন আমাদের রাজা সুলতান মাজিদ ইবনে শামস। তিনি একসময় ছিলেন জিনদের সবচেয়ে ন্যায়পরায়ণ ও সাহসী শাসক, কিন্তু তিনি এখন পাথরে পরিণত। সুলতান তার গলা তুলে বললেন, ও মানুষ, আমার কথা মন দিয়ে শোনো। আমি একসময় ছিলাম জিনদের সুলতান। আমি দুষ্টু জাদুকরদের বিরুদ্ধে এক অভিযান পরিচালনা করছিলাম। তারা মানুষ এবং জিন দুজনেরই ক্ষতি করছিল। আমি তাদের থামাতে চেয়েছিলাম, কিন্তু তারা আমারই একজন মন্ত্রীর মাধ্যমে আমাকে প্রতারিত করে এই পাথরের দেহে পরিণত করে দেয়। আমার সেনাবাহিনীও আটকা পড়ে জাদু বলে। তিনি বললেন, জাদুকররা এক কালো পাথরের শক্তি ব্যবহার করে এই জাদু চালিয়েছে। তারা সেই পাথর খুঁজে পেয়েছিল এক পুরনো প্রাসাদের গোপন কুঠুরি থেকে। সেখানে ছিল একটি আংটি, যেটি সেই পাথরের রক্ষাকর্তা। সেই আংটির শক্তিতে সমস্ত জাদু ভেঙে দেওয়া যায়, কিন্তু সেই আংটি হারিয়ে গেছে। হাজি আমজাদ বিস্ময়ে বললেন, আপনি কি মনে করেন আমি সেই আংটি খুঁজে পেতে পারি? সুলতান উত্তর দিলেন, তুমি একজন সৎ, সাহসী ও সরল হৃদয়ের মানুষ। আমার বহু সেনা বহুদিন ধরে খুঁজছে একজন এমন মানুষ যে এই দায়িত্ব নিতে পারে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। কেবল এই জিন মহিলা তোমার মধ্যে সেই গুণাবলী খুঁজে পেয়েছে। যদি তুমি চাও, আমি তোমার সঙ্গে একজন বিশ্বস্ত জিন সৈন্য পাঠাবো, সে তোমার সাহায্য করবে। হাজি আমজাদ কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আমি আগে আমার স্ত্রীর সঙ্গে পরামর্শ করতে চাই। সুলতান সম্মত হলেন। তিনি বললেন, তুমি ফিরে যাও, ভাবো, পরামর্শ করো, আমি অপেক্ষা করব। হাজি আমজাদ সে রাতেই বাড়ি ফিরে এলেন। স্ত্রীকে সব খুলে বললেন। বুশরা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, এই সিদ্ধান্ত একান্ত তোমার, তবে তুমি যে দয়ালু, সৎ ও সাহসী তা আমি জানি। তুমি যদি আল্লাহর নামে এই পথে যাও, আমি তোমার সঙ্গেই আছি। তারপর শুরু হলো সেই প্রস্তুতি যা বদলে দেবে তার জীবন।
হাজি আমজাদ আলী 6 দিন ধরে প্রতিদিন দোকান খুলতেন, কাজ করতেন, নামাজ পড়তেন আর ভাবতেন, তিনি কি যাবেন সেই মিশনে? স্ত্রীর উৎসাহ আর বিশ্বাস তার মনে আশার আলো জাগাচ্ছিল, কিন্তু কোথাও এক ধরনের ভয় কাজ করছিল, অজানা এক জগতের ভয়। এই 6 দিনে বারবার তার ভেতরে দ্বন্দ্ব চলেছে, একদিকে কর্তব্যবোধ, অন্যদিকে আত্মরক্ষার চিন্তা। একবার মনে হয়েছে যাবেন, পরক্ষণেই মনে হয়েছে আমি তো একজন সাধারণ দর্জি, কিভাবে আমি জাদুকরের বিপক্ষে লড়ব? সপ্তম দিন রাতে দোকান বন্ধ করে তিনি বাড়ির পথে ফিরছিলেন। তখন হঠাৎ মনে পড়ল, আজ রাতের খাবারের জন্য রুটি কেনা হয়নি। তাই তিনি দোকানে ফিরে গেলেন রুটি আনার জন্য। কিন্তু বাজার এলাকায় পৌঁছতেই দেখলেন দূর থেকে আগুনের আলো জ্বলছে। যতই এগোচ্ছেন বুঝতে পারছেন আগুনটা তাঁর দোকান থেকেই বের হচ্ছে। হাজি আমজাদের বুক কেঁপে উঠল। দৌড়ে গেলেন দোকানের সামনে। দেখলেন আশেপাশের মানুষ দৌড়াদৌড়ি করছে, কেউ বালতি দিয়ে পানি দিচ্ছে, কেউ চিৎকার করছে, আগুন, আগুন! তিনিও নিজেরা তাদের সঙ্গে আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়লেন। যেভাবে পারলেন দোকানের মূল্যবান কাপড় ও মেশিন রক্ষা করলেন। অবশেষে বহু কষ্টে আগুন নিভল। তখন এক যুবক, যার হাত কেটে গেছে, কাছে এসে বসে পড়ল। হাজি আমজাদ তার হাতে পানির বোতল দিয়ে বললেন, ভাই, তুমি কিভাবে আহত হলে?
যুবক বলল, আমি ভেবেছিলাম আপনি দোকানের ভেতর আছেন, তাই জানালার কাঁচ ভেঙে ভেতরে ঢুকতে চেয়েছিলাম। তখনই কাঁচে হাত কেটে যায়। কিন্তু যখন আপনাকে আসতে দেখলাম, তখন মনে হলো, আলহামদুলিল্লাহ, আপনি বাইরে ছিলেন। এই কথায় হাজি আমজাদের চোখ ভিজে উঠল। তার চোখের সামনে ভেসে উঠল সুলতানের মুখ, সেই বিশ্বাসী জিন মহিলার মুখ আর স্ত্রী বুসরার কণ্ঠ, তুমি যদি পারো তবে যাও। তিনি এখন আর একটুও দেরি করলেন না। রাতে বাড়ি ফিরে স্ত্রীকে বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি যাব, আমি সাহায্য করব সুলতানকে। বুসরা চুপচাপ তার হাত ধরলেন, বললেন, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ, আল্লাহ তোমার সঙ্গে থাকুন। পরদিন সকালে হাজি আমজাদ আবার গুহার পথে রওনা দিলেন। সেখানে পৌঁছে দেখলেন সুলতানের বিশ্বস্ত জিন সৈন্য এবং আরও কিছু সহযোগী তার জন্য অপেক্ষা করছে। তাদের কাছে খাবার, পানীয়, পোশাক এবং এমনকি একটি দ্রুতগামী পশু, যেটা পাকিস্তানে বলা হয় বাখতিয়ার ঘোড়া, প্রস্তুত করা হয়েছে। সুলতান বললেন, আমজাদ, যদি আল্লাহ চান এই বিপদ কেটে যাবে। তুমি যদি সফল হও তবে তুমি শুধু আমার বন্ধু ন, আমার প্রাসাদের অভ্যন্তরীণ একজন হয়ে যাবে। তুমি এখন যাত্রা শুরু করো, এই সৈন্য তোমার সঙ্গে থাকবে, কোনো ভয় নেই, আমি তোমার জন্য দোয়া করব। হাজি আমজাদ চোখে অশ্রু নিয়ে সুলতানকে সালাম দিলেন এবং সেই জিন সৈন্যকে সঙ্গে নিয়ে রওনা দিলেন উত্তরের পাহাড়ি এলাকায়, কারণ সেখানেই ছিল সেই পুরনো প্রাসাদ, যেখান থেকে কালো পাথর তোলা হয়েছিল, যেখানে সেই আংটি গোপনে লুকিয়ে রাখা হয়েছে। যাত্রা প্রথমে ছিল শান্ত, মনোরম। পাহাড়ি রাস্তা পেরিয়ে তারা এক ঘন জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল। জিন সৈন্য বলল, এই জঙ্গল সম্পর্কে একটা কথা প্রচলিত, যারা এখানে রাত কাটায় তারা আর ফিরে আসে না। হাজি আমজাদ একটু হাসলেন, সব জায়গার নিয়েই এমন কিছু গাল গল্প থাকে, আমি কেবল আল্লাহর উপর ভরসা করি। জিন বলল, তুমি চাও তাহলে এখানেই আজ রাত্রি কাটানো যাবে, তবে সূর্যাস্তের আগেই জঙ্গলের কেন্দ্র থেকে কিছুটা দূরে যেতে হবে, সেখানেই নিরাপদ ক্যাম্প করব। তারা ঠিক তাই করল। জঙ্গলের এক প্রান্তে সুন্দর এক জায়গায় তাঁবু ফেললেন। চারপাশে সবুজ গাছগাছালি, ছোট পাহাড়ি ঝর্ণার শব্দ, মনে হচ্ছিল যেন জান্নাতের কোনো উপত্যকা। কিন্তু শান্তি দীর্ঘস্থায়ী হল না।
হঠাৎ করে মাটি কাঁপতে লাগল। হাজি আমজাদ তাঁবু থেকে বেরিয়ে দেখলেন, সামনে থাকা জলাশয় এক মুহূর্তেই ভেঙে গিয়ে ডুবে গেল। তার আশেপাশের গাছপালা, ঝোপঝাড় সব যেন মাটির ভেতর ঢুকে গেল। মুহূর্তেই মনোরম জায়গাটা হয়ে উঠল এক ভয়ঙ্কর ধ্বংসভূমি। হাজি আমজাদ অবাক। জিন বলল, জাদুকরদের ফাঁদ, তারা জানে কেউ তাদের বিরুদ্ধে আসছে, আরও অনেক ফাঁদ পেতে রেখেছে, আমাদের এখনই যাত্রা চালিয়ে যেতে হবে। হাজি আমজাদ বললেন, চলো, আমি প্রস্তুত। তারা আবার জঙ্গলের আরও গভীরে প্রবেশ করল। জিন বলল, তুমি এখন একা যাবে, কারণ আমি জানি জাদুকররা এখন পাহারায় শিথিল থাকবে। আমি পরে তোমার সঙ্গে যোগ দেব, কিন্তু সাবধান, কাউকে বিশ্বাস করো না। হাজি আমজাদ দুঃসাহসিক পদক্ষেপে জঙ্গলের ভেতরে পা রাখলেন। হাজি আমজাদ জঙ্গলের গভীরে প্রবেশ করতেই টের পেলেন, জায়গাটা শুধু অন্ধকার নয়, যেন আবছা কোনো পাগলামিতে ঘেরা। হেঁটে যেতে যেতে তিনি দেখতে পেলেন আশেপাশে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের চোখে ছিল ফাঁকা দৃষ্টি, মুখে অদ্ভুত হাসি, কেউ কেউ আপন মনে বকবক করছে। তিনি বুঝলেন এই লোকগুলো স্বাভাবিক নয়, তারা হয়তো কোনো জাদুর প্রভাবে মানসিক ভারসাম্য হারিয়েছে। কেউ কথা বলছে দেওয়ালের সঙ্গে, কেউ গাছের সঙ্গে লড়াই করছে, কেউ তো নিজের হাত কামড়াচ্ছে। এদের দেখে গা শিউরে উঠছিল, কিন্তু তবুও সাহস করে এগিয়ে চললেন। সন্ধ্যার পর তিনি একটি ছোট গ্রামের মতো জায়গায় পৌঁছলেন। অন্ধকার তখন গাঢ় হয়েছে। সেখানে এক পোড়ো বাড়ির দরজায় কড়াঘাত করলেন। দরজা খুলে দিল এক বৃদ্ধ বৃদ্ধ লোক, যার চোখে ছিল রহস্যময় এক ঝিলিক। লোকটি গলা নিচু করে বলল, আসুন মেহমান, আজ রাতে আমারই ঘরে থাকুন। হাজি আমজাদ খুব ক্লান্ত ছিলেন, তাই আপত্তি করলেন না। লোকটি তাকে ভেতরে নিয়ে গিয়ে পানির গ্লাস দিল, রাতের খাবার দিল আর ছোট্ট একটা বিছানা তৈরি করে দিল ঘরের এক কোণে। খাওয়া দাওয়া শেষে তিনি সেই বিছানায় শুয়ে পড়লেন। ঘুম আসছিল, কিন্তু হঠাৎ করে তার কানে ভেসে এলো এক ফিসফিসে আওয়াজ, পালাও, এক্ষুনি পালাও, এই গ্রামে বিপদ লুকিয়ে আছে, এরা সবাই জাদুকরের দাস। তিনি চমকে উঠে বসলেন, চারদিকে তাকালেন, কেউ নেই, কিন্তু ফিসফিসে কণ্ঠটা আবার শোনা গেল, আমি তোমার সঙ্গী জিন, এই বাড়ি আর এই গ্রাম থেকে এক্ষুনি বেরিয়ে যাও, এরা জাদুকরের লোক, এদের ব্যবহার খুব অদ্ভুত নয় কি? তারপর হাজি আমজাদ ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে এলেন।
জিন তাকে নিয়ে গেল এক বৃদ্ধ লোকের বাড়িতে। সুলতানের একজন প্রাক্তন মন্ত্রী, এখন নিঃসঙ্গ জীবন যাপন করেন। বৃদ্ধ লোকটি বললেন, তুমি যদি সত্যি সুলতানের পক্ষের লোক হও, তবে আমি তোমার সাহায্য করব। কালো পাথর যেখান থেকে ওঠানো হয়েছিল সেখানেই আংটিটি আছে, কিন্তু তা পেতে গেলে তোমাকে যেতে হবে সেই ব্যক্তির কাছে যাকে জাদুকররা প্রথম ব্যবহার করেছিল। অতঃপর জিন ও দর্জি সেই সৎ লোকের বাড়িতে গেলেন। সে বলল, আমি জাদুকরদের বলেছিলাম এই পাথর মানুষের উপকারে আসবে ভেবে, কিন্তু ওরা প্রতারণা করেছিল। আমি এখন অনুতপ্ত। যদি পারি তোমাকে সাহায্য করব। আজ রাতে চন্দ্রগ্রহণ, এই সময়ে আংটি খোঁজার উপযুক্ত সময়। তারা রওনা দিল সেই প্রাসাদের দিকে। জিন, দর্জি ও সেই সৎ ব্যক্তি মিলে গোপন কুঠরির কাছে এসে অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর আকাশ কালো হয়ে এলো, চন্দ্রগ্রহণ শুরু হল। সেই মুহূর্তে তারা নেমে গেল কুঠুরির ভেতরে। হাতুড়ি কুড়াল দিয়ে খনন করতে লাগল। দ্রুত হাত চালাচ্ছিল, কারণ গ্রহণের সময় অল্প। হঠাৎ সৎ ব্যক্তি ঢলে পড়ল। সে আগে থেকেই জানিয়েছিল গ্রহণে তার জ্ঞান হারিয়ে যায়। হাজি আমজাদ একা রয়ে গেলেন। জিন সঙ্গী তখনও বাইরে পাহারা দিচ্ছে। তিনি খনন করতেই থাকলেন। হঠাৎ একটা উজ্জ্বল ধাতব কুচুর ঝলক, একটা আংটি। তিনি আংটি তুলে আঙুলে পরাতেই সমস্ত কুঠুরি কেঁপে উঠল, চারদিকে আলো ছড়িয়ে পড়ল। ঠিক তখনই একদল দুষ্ট জিন ও জাদুকরদের আত্মারা ছুটে এলো তাকে আক্রমণ করতে। কিন্তু প্রথমেই একজন দুষ্ট জিন অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল। বাকিরা ভয়ে দৌড়াতে লাগল। দর্জি এখন বুঝে গেলেন আংটির শক্তি এখন তার মধ্যে। সে গিয়ে জিন সঙ্গীর সঙ্গে মিলিত হল। জিন বলল, আংটির শক্তি তখনই জাগে যখন তা একজন সৎ এবং নির্ভীক মালিক পায়। এখন তুমি সেই মালিক, এখন চলো সুলতানকে মুক্ত করি। তারা আবার সেই গুহার দিকে রওনা দিল। হাজি আমজাদ সুলতানের আঙুলে সেই আংটি পরিয়ে দিলেন। সাথে সাথেই সুলতানের পাথরের দেহ গলে রক্ত মাংসের দেহে রূপান্তরিত হল। তার চোখ খুলে গেল, তিনি উঠে দাঁড়ালেন। সুলতান বললেন, আলহামদুলিল্লাহ, আমার উম্মত আমাকে ফিরিয়ে এনেছে। এখন চলো জাদুকরদের শেষ করি। তিনি তার আংটির মাধ্যমে তার সেনাদেরও মুক্ত করলেন। তারা সবাই একত্রে সেই অভিশপ্ত গ্রাম, জঙ্গল ও প্রাসাদে চড়াও হলেন। দুষ্ট জাদুকরদের পরাজিত করা হল, নিরীহ মানুষকে মুক্ত করা হল, কালো পাথর ধ্বংস করা হল। সুলতান ফিরে এলেন তার আসল রাজপ্রাসাদে। প্রজারা উল্লাসে ফেটে পড়ল। পুরো পাকিস্তান জুড়ে ছড়িয়ে পড়ল খুশির সংবাদ, সুলতান ফিরে এসেছেন। হাজি আমজাদকে রাষ্ট্রীয় সম্মানে ভূষিত করা হল। একদিন সুলতান নিজ হাতে হাজি আমজাদের হাত ধরে বললেন, তুমি একজন দর্জি ছিলে, এখন তুমি আমার ভাই। হাজি আমজাদ ধন্যবাদ জানালেন আল্লাহকে, ফিরে এলেন বাড়ি। বুসরার।